যুব সমাজকে মাঠমুখী করতে নবগ্রামের প্রাক্তন ফুটবলারদের আয়োজিত এক সপ্তাহ ধরে চলা আট দলীয় ফুটবল টুর্নামেন্টের হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল শিবপুরে। কার্যত দর্শকদের ভিড় ছিল উপচে পড়া। প্রাক্তন খেলোয়াড়দের খেলাও নজর কাড়ে দর্শকদের। জানা যায়, নবগ্রামের প্রাক্তন ফুটবলারদের উদ্যোগে শিবপুরে পল্লী উন্নয়ন সমিতি ফুটবল ময়দানে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এক সপ্তাহ ধরে চলা একমাত্র টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল রবিবার বৈকালে। এদিন প্রথমেই নবগ্রামের বিভিন্ন প্রান্তে প্রাক্তনদের নিয়ে অনুষ্ঠিত হয় ফুটবল ম্যাচ। কার্যত বলাই যায়, যৌবনের সেই যেন উন্মাদনায় ফিরে আসেন প্রাক্তন খেলোয়াড়রা। এই ম্যাচের মধ্যে তারা যেন ফিরে পান যৌবনের স্মৃতি। ফাইনালে ওঠেন ছোট বাথান যাদব সংঘ ও সলুয়াডাঙ্গা ফুটবল কোচিং ক্যাম্প। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে 4-3 গোলে জয়লাভ করেন ছোট বাথান যাদব সংঘ। বিজয়ী দলকে দেওয়া হয় ট্রফি ও 50,000 টাকা। রানার্সকে দেওয়া হয় ট্রফি সহ 40,000 টাকা। এছাড়াও man of the match, man of the series সহ অন্যান্য পুরস্কার দেওয়া হয়। খেলাকে কেন্দ্র করে দর্শকদের উপস্থিতি ছিল কানায় কানায়। সাধারণ মানুষের উপস্থিতি খেলাকে যেন আরও আকর্ষিত করে তোলে। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, শিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ও প্রাক্তন খেলোয়াড় মুজিবুর রহমান, শিবপুর পঞ্চায়েত প্রধান প্রতিনিধি রাফিকুল শেখ, এছাড়াও মাস্টার কাবির আহমেদ, নবগ্রামের বিভিন্ন প্রান্তের বিশিষ্ট প্রাক্তন ফুটবলারগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের খেলা দিবসের পর থেকে আমরা তো সবসময় মানুষের সঙ্গে থাকি, খেলাধুলায় থাকি। ইয়ং জেনারেশন সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এই খেলাধুলা চালু তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় সকল সমাজসেবীকে নিয়ে হয়। বিভিন্ন গ্রামে হচ্ছে, শিবপুরে হলো, কাল রসুলপুরে ফাইনাল আছে, পাঁচগ্রামে বিগ ক্রিকেট টুর্নামেন্ট চলছে, আবার চানকে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে ফাইনাল হবে মহিলা ফুটবল টিম 4-5 জানুয়ারি, তারপরে শিলগ্রামে খেলা হবে, কিছুদিন আগে পলসাই হলো, বিভিন্ন মাঠে। কিন্তু
খুব ভালো। এর আগেও আমরা প্রাক্তনীদের মানে বিভিন্ন টুর্নামেন্টে আমি খেলেছি। আজকে শিবপুর পল্লী উন্নয়ন মাঠে আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর সহযোগিতায় আজকে এই শিবপুর পল্লী উন্নয়ন সমিতির মাঠে যে ফুটবল খেলার যে ফাইনাল খেলা আজকে অনুষ্ঠিত হলো, সেটা খুবই আনন্দদায়ক। আপনারা দেখলেন যে প্রচুর দর্শক এবং প্রচুর প্রাক্তন যেগুলো প্লেয়ার, তাদের যে উদ্যোগ এবং সেই সঙ্গে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের যে উদ্যোগ, দুই উদ্যোগেই এবং মুখ্যমন্ত্রীর যে খেলা দিবস তার অনুপ্রেরণায় আজকে প্রায় 10,000-এর ওপরে আজকে মানুষ এই খেলা আজকে উপভোগ করলেন। এবং তো যাই হোক, আজকে খুবই আনন্দ পেয়েছে। আজকের খেলা আপনারা সকলে দেখলেন, যেখানে প্রচুর দর্শক সবচেয়ে এবং খেলার প্রতি, ফুটবল খেলার প্রতি যে মানুষের যে আরও আগ্রহ, সেটা আগামী দিন বাড়বে।
নবগ্রাম প্রাক্তন ফুটবলারদের অনুপ্রেরণায় এবং শিবপুর পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় 8 দলীয় একটা নকআউট টুর্নামেন্ট হলো। আজকে তার ফুটবল ফাইনাল ছিল এবং ফাইনালটা যথেষ্ট উত্তেজনাপূর্ণ এবং খুব রোমাঞ্চক ছিল। আপনারা দেখলেন 4-3 গোলে যাদব সংঘ আজকে ফুটবল ফাইনাল জিতলো এবং খেলার মধ্যে প্রতি মুহূর্তে টান টান একটা উত্তেজনা ছিল। খেলা প্রচুর পরিমাণে দর্শক ছিল, প্রচুর দর্শক, এলাকার মানুষ ভেঙে পড়েছিলেন। এত সুন্দর একটা খেলা হলো যে আমরা কল্পনা করতে পারিনি। সত্যি আমরা খুব আনন্দ, আমাদের খাটনি, আমাদের যে পরিশ্রম সেটা সত্যি সফল হলো, এটা আমরা মনে করি।
ফাইনালে কারা কারা উঠেছিল?
ফাইনালে উঠেছিল ছোট বাগান যাদব সংঘ আর ষোলোডাঙ্গা ফুটবল কোচিং ক্যাম্প। ছোট বাগান যাদব সংঘ আজকে ফাইনালে জিতলো 4-3 গোলে।
পুরস্কার হিসাবে কি দেওয়া হলো?
পুরস্কার হিসাবে দেওয়া হলো একটা প্রায় 5.5 ফুট ট্রফি এবং 50,000 টাকা ক্যাশ। আর রানার্সদেরকে দেওয়া হয়েছে একটা 5 ফুট ট্রফি এবং 40,000 টাকা ক্যাশ। এবং এই খেলায় আমাদের সর্বতোভাবে সাহায্য করেছিলেন আমাদের এলাকার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং সর্বোপরি আমাদের সকলের প্রিয় মোহাম্মদ এনায়েতুল্লাহ।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.